এই পর্বে আমরা সাত নম্বর প্রশ্নটি দেখব। তো সাত নম্বর প্রশ্নটি দিয়ে আছে এরকম x minus twice y plus three three হলে x cube minus eight y cube minus eighteen x x y এর মান নির্ণয় করো। তাহলে দেখো সাত নম্বর অঙ্কটা আমরা কীভাবে করতেছি। তাহলে সাত নম্বর অঙ্কটা আমি লিখে রাখলাম। দেখো দেওয়া আছে x minus twice y equals to three, তাহলে প্রদত্ত রাশি x cube minus eight y cube minus eighteen x y এটা সমান কত? তাহলে দেখো প্রথমত আমি এটাকে এ কিউব আর বি কিউব ফিগারে মিলাবো। তাহলে এক্স কিউব মাইনাস এইটকে যদি আমি এরকম লিখি twice y then whole cube, আর এটা যেমন আছে এমনি এইটিন এক্স ওয়াই। তাহলে দেখো এই এইটকে আমরা এরকম টু তারপর ওয়াই কিউব লিখতে, তাহলে a cube minus b cube না, a cube minus b cube সূত্র কি a minus b whole cube, a বলতে এক্স মাইনাস বি বলতে টোয়াইস ওয়াই, তাহলে a minus b whole cube plus three a b, a বলতে এক্স বি বলতে twice y, then a minus b অর্থাৎ এক্স মাইনাস বি বলতে টোয়াইস ওয়াই, দেন এখানে মাইনাস এইটিন এক্স ওয়াই ছিল, মাইনাস এইটিন এক্স ওয়াই লিখে দিলাম। তাহলে আমি এখানে সূত্র অ্যাপ্লাই করলাম। তারপর হচ্ছে আমাদের দেখো এক্স মাইনাস টোয়াইস ওয়াই এর মান দেওয়া আছে আমাদের এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান থ্রি, তাহলে আমরা থ্রি বসা দিলাম থ্রির উপর কিউব। এবার দেখো তিন দুগুণে ছয়, তাহলে six x y into x minus twice y এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রি বসা দিলাম, মাইনাস এইটিন এক্স ওয়াই যেমন আছে এমনি রেখে দিলাম। তারপর আরেকটা লাইন কাজ করলাম, আমাদের অঙ্কটা শেষ। তাহলে দেখো থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস তিনশো আঠারো, তাহলে eighteen x y minus eighteen x y, তাহলে বুঝতেই পারতেছো plus eighteen x y minus eighteen x y বাদ, তাহলে আর আছে টোয়েন্টি সেভেন, এটাই আমাদের মান। তাহলে এটাই আমাদের কি আনসার। তাহলে পুরো অঙ্কটা আমি দ্রুত তোমাদের একটু রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের এক্স মাইনাস টোয়াইস ওয়াই এর মান দেওয়া ছিল থ্রি, তাহলে এই মান এটার আমাদের মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই এই দ্বিতীয় নাম্বার পদটাকে কিউব আকারে মিলালাম, কিউব আকারে মেলানোর পর এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র দিলাম, x minus y whole cube minus three I b into a minus b, then R eighteen x Y যেমন সেমনি রেখে দিলাম। এক্স মাইনাস টোয়াইস ওয়াই এর মান দিয়েছিল আমাদের কত থ্রি, তাহলে আমরা থ্রি মানটা বসালাম, থ্রির উপর কিউব হলো হচ্ছে টোয়েন্টি সেভেন আর তিনশো আঠারো এটা এইটিন এক্স ওয়াই, তো plus eighteen x y minus eighteen x y বাদ, তাহলে আর বাদ মান আছে আমাদের কত টোয়েন্টি সেভেন, যেটা হচ্ছে প্রদত্ত রাশি মান। এখন আমরা আট নম্বর প্রশ্নটি দেখবো। আট নম্বর প্রশ্ন দিয়ে আছে আমাদের four x minus three equals to five হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one eighty x equals to one twenty five. তাহলে দেখো আট নম্বর অঙ্কটা কীভাবে করাচ্ছি। তাহলে আট নম্বর আমাদের দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি, তাহলে প্রমাণ করতে হবে যে লাইনটা আমি লিখে রাখলাম লিখে রাখলাম এটা পুরোটা সমান একশো পঁচিশ। তো আমি লেফট হ্যান্ড সাইড হিসেবে লিখলাম, লেফট হ্যান্ড সাইড ইকুয়ালস হচ্ছে sixty four x cube minus twenty seven minus one eighty x. তাহলে আমরা প্রথমত এখানে সূত্র দিব এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র দিব। তো এক্ষেত্রে এটা কিউব আকার বানাবো, এটাকেও কিউব আকার আমি বানাবো। দেখো কিভাবে বানাচ্ছি। সিক্সটি ফোর এক্স কিউব আমরা লিখতে পারি four x then whole cube, তো ফোর কে কিউব করলে সিক্স ফোর আসবে, আর এক্স কে কিউব করলে এক্স এক্স কিউব, অর্থাৎ সিক্সটি ফোর এক্স কিউবকে আমরা লিখতে পারি four x whole cube minus twenty সেভেনকে আমরা লিখতে পারি হচ্ছে three then cube minus one eighty x.
এবার দেখো এটা পুরোটা যদি এ হয়, এটা পুরোটা যদি বি হয়, এই যে কিউবের নিচে a cube minus b cube, তো আমরা জানি a cube minus b cube equals to a minus b whole cube plus thrice a b into a minus b. তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো আর কি। তাহলে দেখো এই পুরো পদটাকে যদি আমরা এ ধরি, আমাদের লাগবে এ মাইনাস বি, এই পুরোটা যদি বি ধরি এ মাইনাস বি, অর্থাৎ four x minus three a minus b cube, cube দিলাম, প্লাস সূত্রের plus then thrice a b, thrice a, a বলতে ফোর এক্স, বি বলতে three, minus into a minus b, অর্থাৎ এ বলতে ফোর এক্স মাইনাস বি বলতে থ্রি। এই যে এই দুটো পদের সূত্র দিয়ে আমরা এতটুকু কাজ করলাম, আর আছে minus one eighty x minus one eighty x. এবার দেখো আমরা এক্ষেত্রে মানগুলো বসাই দিই। এবার এই যে ফোর এক্স মাইনাস থ্রি সমান আমাদের ফাইভ দিয়েছিল, তাহলে এই জায়গায় আমরা ফোর এক্স মাইনাস থ্রি জায়গায় ফাইভ বসাতে পারি। দেন ফাইভ কিউব প্লাস দেখো তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ এক্স, আর ফোর এক্স মাইনাস থ্রি মান হচ্ছে আমাদের কত five, four x minus three মান হচ্ছে ফাইভ, তিন into five minus one eighty x. তাই এবার একটু খেয়াল করো, ফাইভ কিউব সমান হচ্ছে আমাদের একশত পঁচিশ, আর ছত্রিশ এবং ফাইভ গুণন করলে হচ্ছে আমাদের মান দাঁড়ায় প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স। এবার দেখো প্লাস একশো আশি মাইনাস একশো আশি কী হয়ে যাবে আমাদের বাদ যাবে, তাহলে আমাদের প্লাস একশো আশি মাইনাস একশো আশি বাদ গেলে আর থাকে একশত পঁচিশ। তো এবার একটু খেয়াল করো আমাদের এই যে left hand side equals to right hand side হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ চলে আসছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড একশো পঁচিশ আমাদের চলে আসছে রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং আমরা বলতে পারি left hand side equals to right hand side proved, প্রমাণিত। তো পুরো অঙ্কটা আমি তোমাদের একটু দ্রুত রিভাইজ দিচ্ছি। দেখো আমাদের দেওয়া ছিল যে four x minus three equals to five, দিলে এই পুরোটা সমান একশো পঁচাশিটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমি এটাই পুরোটাকে লিখলাম লেফট হ্যান্ড সাইড। দেন এর মধ্যে আমরা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দিতে পারি মতো। তা এক্স সিক্সটি ফোরকে আমি লিখলাম four x whole cube minus twenty seven লিখলাম থ্রি থ্রি কিউব। তাহলে তোমরা যদি যে মানটা দিয়ে আছে এটা খেয়াল করলে বুঝতে পারবে আসলে কত কত বানাতে হবে। একটা ফোর এক্স একটা থ্রি, একটা ফোর এক্স বানালাম একটা থ্রি বানালাম। যা হোক তোমরা প্র্যাকটিস করলে এটা বুঝে যাবে। তারপর হচ্ছে a cube minus b cube, আমরা এই একশো আশিটা যেমন সেমন রেখে দিলাম। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে আমাদের a minus b whole cube plus thrice a b into a minus b. Then আমরা ফোর এক্স মাইনাস থ্রির যে মানটা আমাদের দেওয়া আছে ফোর এক্স মাইনাস থ্রি মান হচ্ছে ফাইভ, তো আমরা এখানে ফাইভ বসালাম, ফাইভের উপর কিউব, এখানেও ফাইভ বসালাম। দেন তিন চারে বারো, তিন বারো ছত্রিশ ইন্টু ফাইভ একশো আশি এক্স, তাহলে প্লাস একশো আশি দেন মাইনাস একশো আশি হচ্ছে আমাদের বাদ গেল, আর বাকি আছে একশো পঁচিশ, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি সুতরাং left hand side equals to right hand side প্রমাণিত।